Good morning everyone. আগে রান্না চাপিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গিয়েছে। এখানে ডাঁটা আলু বেগুন দিয়ে করবো মাছের ঝোল, সাথে মশলা পেস্ট করা হয়ে গিয়েছে, আর ভাত হয়ে গিয়েছে। পেঁয়াজের সাথে ভাজিয়ে দিয়েছি। এখনও লবণ হলুদ কিচ্ছু দিইনি, হালকা ভাজা হয়ে এলে মশলা দেবো, তার উপরে লবণ হলুদ দেবো গুঁড়ো। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে থাকো। মশলা লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, কিছুটা সবজি ভাজা হয়ে গেছে, এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তোমরা কারা কারা বাড়িতে এটা খেতে পছন্দ করো জানিও এই সবজিটা। আমার বাড়িতে তো গরমকালে আসা মানে, এখন তো ডাঁটাগুলো কচি, তখন বেশ মোটা মোটা ডাঁটা দিয়ে এই তরকারিটা রান্না হয়, শুক্তোটারও বেড়ে যায়। আগের দিন যেমন শুক্তো করেছিলাম, আগের দিনই ওই ডাঁটাটা নিয়ে আসা হয়েছিল। তো এই ব্লগটা তোমরা একসাথেই হয়তো দেখতে পাবে, কেননা আগের দিনের ব্লগটা তো একদম এন্ড করতে ভুলে গিয়েছিলাম। জানি না তারপরে হয়তো পাট পাটাও আসতে পারে, নইলে একসাথেও দিয়ে দিতে পারি। এডিটের উপর ডিপেন্ড করছে কি করব না করব। দাঁড়াও গ্যাসটা একটু বাড়িয়ে দিই।
তুমি কি আজকে শ্যাম্পু করবে?
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু এই কড়াইটাতে না আমার হবে না, ওই জন্য আরেকটা কড়াই এই যে নিয়ে রেখেছি, এটাতে ঝোলটা করব। এটাতে বড্ড ছোটো, এটাতে মাছ ভেজেছিলাম তো খুব সুন্দর মাছ ভাজা হয়। এটার এই যে ব্ল্যাক কোটিংটা রয়েছে না, আর এটার কোটিংটা উঠে গিয়েছে। বাঙালিদের এই যে স্টিলের খুন্তিতে রান্না বান্না,
কতক্ষণে দেবো? কতক্ষণে দেবো?
তো সেই জন্যই আর কি। মশলা কষা হয়ে গিয়েছে, সবজিও ভালো করে ভাজা হয়ে গেছে, জলটা ওতে দিয়ে ঢালবো। দাঁড়াও, মশলার মধ্যে জল দিয়ে দিয়েছি, ফুটতে দিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করে গিয়েছে, বেশ অনেকক্ষণ ধরেই ফুটেছে, আমি ভিডিওটা করিনি। আজকে প্রচণ্ডভাবে কুয়াশা পড়ছে, তো পুরো অন্ধকার হয়ে রয়েছে চতুর্দিক, আবার মাঝে মধ্যে বাতাসও দিচ্ছে হালকা হালকা।
দেখি ডাঁটা আর আলু কতটা কি সেদ্ধ হলো না হলো। মোটামুটি হয়ে গিয়েছে সেদ্ধ। ডাঁটাটা দেখি, আলু তো সেদ্ধ দেখিনি, ডাঁটাও নরম ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। বেগুনের কথা তো বাদই দিলাম, ও তো ভাজার সময়ই সেদ্ধ হয়ে গিয়েছে। দাঁড়াও এবার ভাজা মাছগুলো ছেড়ে দিই, এক এক করে দিয়ে দিই মাছগুলো ঝোলের মধ্যে। চার পিস মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে, এক পিস রেখেছি কর্তাকে দেবো, ও মাছ ভাজা দিয়ে খেতে পছন্দ করে। উপর থেকে একটু ধনে পাতা ছড়াবো, ব্যাস মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবারে কুচনো ধনে পাতা ছড়িয়ে গ্যাস অফ করে দেবো।
পরিষ্কার করে।
তেল মশলা একটু কম দিয়েই রান্না করছি, কেননা কর্তার শরীরটা ভালো নেই, তো সেই জন্য তেল মশলাটা একটু কমই ইউজ করছি। অনেক দিন পর খাওয়ার টেবিলে দেখাচ্ছি, মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে, এই যে শুক্তো, তার সাথে মাছের ঝোল।
ভাত এখনো খাইনি।
হ্যাঁ, শুধু মাছ ভাজাটাই খাচ্ছে। এই তো গরম পড়া শুরু হয়েছে, সজনে ডাঁটা খাওয়া আমাদের শুরু হয়ে গেছে নাকি? শুক্তো দিয়ে খাওয়া কমপ্লিট, এবারে মাছের ঝোল দিয়ে খাচ্ছে। যদি এখনো খাওয়া খাইনি। গরম আছে,
আচ্ছা।
ভাল লাগছে খেতে? হুম, নুন ঝাল সব ঠিক আছে না নুন কম?
হুম। হুম।
ঠিক আছে। স্নান ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে, গোপালকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। এই দেখো আমার গোপু সোনা বসে আছে, আর এই যে আমি। তো চলো রান্না বান্না হয়ে গিয়েছে, কর্তা খেয়ে দিয়ে চলে গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। দুপুরে খাওয়া দাওয়া কী করি না করি তোমাদেরকে সবটাই শেয়ার করবো। নিয়ে বসে পড়েছি, ভাত, স্যালাড, একটু মাছ ভাজা নিয়েছি, শুক্তোটা নিয়ে নিয়েছি, লবণ, একটা কাঁচা লঙ্কা নিয়েছি একটা, তার সাথে নিয়েছি মাছের ঝোল। এই যে সব কিছু নিয়েছি, আলু, ডাঁটা, বেগুন, তার সাথে মাছ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দুপুর একটা বাজে।
খেয়ে নিই।
দুপুরের পর একদম আর ভিডিও করা হয়ে ওঠেনি, এখন সন্ধেবেলা।
তো এই জাস্ট রুটি করলাম, আর তার সাথে আজকে একটুখানি বেগুনের ভর্তা করবো। ওই জন্য বেগুনগুলো, এগুলো তো গাছের আর এটা কেনা বেগুন, তো এটাও গাছের কারোর না কারোর, বাট এটা কিনে এনেছি আর এটা আমাদের বাড়ির বাগানের। তো এটা সর্ষের তেল একটু মাখাবো, দিয়ে ভালো করে চিড়ে নিয়েছি, কেননা যদি কোনো পোকা টোকা থাকে ওই জন্য একটু চিড়ে নিয়েছি, দিয়ে এটা একটু পুড়িয়ে নেবো। ভালোভাবে তেল মাখিয়ে পোড়াতে দিয়ে দিয়েছি।
কর্তা আজ হঠাৎ করে বলে উঠলো, প্রতিদিন তো তরকারি দিয়ে রুটি খাওয়া হয়, আজকে একটু বেগুন ভর্তা করো না। বেগুন পোড়া দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতের সময়। গরমকালে তো আমার যেরকম অ্যালার্জি রয়েছে, বেগুন খেতে পারি না। এমনিতেও আজকে যেমন ডিনার করার পরে আমি তো ভয়েসটা দিচ্ছি, তো আমার ঠোঁটগুলো ফুলে গিয়েছে, চুলকোচ্ছে হালকা হালকা অ্যালার্জির জন্য। তো যাই হোক, সবার তো সেটা হয় না। আমার কর্তার খুব পছন্দের, ওর অ্যালার্জি নেই, তাই ও ভীষণ পছন্দ করে, তাই ওর জন্যই বিশেষ করে এটা করা।
একটা ছোট্ট টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রসুনও দিয়ে দিয়েছি, ভর্তার সাথে ভালো লাগবে খেতে।
অনেকে পছন্দ করে না বেগুন পোড়া বা বেগুন ভর্তা খেতে, তাদেরকে বলবো প্লিজ একবার ট্রাই করে দেখো, তোমরা নাক সিটকোনোর আগে। তো যাই হোক বন্ধুরা, ডিনার নিয়ে বসে গিয়েছি, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।